এই পৃথিবীতে হাজারো রহস্য রয়েছে, কিন্তু এমন কিছু রহস্য আছে যা যুগের পর যুগ মানুষকে অবাক করেছে। আজ আমরা জানব এমন এক রহস্যের কথা যার উত্তর এখনও খুঁজে পাওয়া যায়নি। মিশরের বিস্ময়কর পিরামিড, এগুলি কি শুধু সমাধিস্থল, নাকি এগুলির পিছনে আছে অজানা কোনো শক্তি বা ভিনগ্রহীদের হাত? কিছু বিজ্ঞানী বলেন এগুলো এক উন্নত সভ্যতার নিদর্শন, আবার কেউ বলেন এটি শুধুমাত্র প্রাচীন মিশরীয়দের নির্মাণ কৌশলের ফল। আসুন আজ আমরা জানব পিরামিডের ইতিহাস, নির্মাণের রহস্য, গোপন কক্ষ এবং রহস্যময় তত্ত্বগুলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই রহস্যের কোনো শেষ নেই। আপনার কি কখনো মনে হয়েছে কিভাবে হাজার বছর আগে মানুষ বিনা আধুনিক প্রযুক্তিতে একশো ছেচল্লিশ মিটার উচ্চতার এক বিশাল পিরামিড তৈরি করেছিল? কি সেই গোপন শক্তি যা এই কাঠামোকে আজও অক্ষত রেখেছে? মিশরের গিজার বিশাল পিরামিড শুধু এক টুকরো পাথরের কাঠামো নয়, এটি একটি অমীমাংসিত রহস্য। বিজ্ঞানীরা আজও নিশ্চিত হতে পারেননি এই পিরামিড কি শুধু সমাধি, নাকি এটি ছিল এক প্রাচীন সভ্যতার সুপার কম্পিউটার। কি আছে এর গোপন কক্ষে? সত্যি কি এখানে লুকিয়ে আছে এক ভিনগ্রহী সভ্যতার যোগসূত্র? আজ আমরা জানব পিরামিডের জন্ম, তার নির্মাণের গোপন রহস্য এবং এইসব চেম্বারের গল্প, যেগুলো এখনো মানুষের কাছে এক অমীমাংসিত ধাঁধা। তাহলে চলুন শুরু করা যাক এক অবিশ্বাস্য যাত্রা সময়ের সীমানা পেরিয়ে। মিশরের সভ্যতা যখন ধীরে ধীরে শক্তিশালী হচ্ছিল, তখন রাজাদের সমাধির জন্য এক বিশেষ কাঠামোর প্রয়োজন হয়ে পড়ে। প্রথম দিকে ফারাওদের জন্য কেবল মাস্তাবা নামে এক সমতল আয়তাকার সমাধিসৌধ তৈরি করা হতো। কিন্তু এক সময় মিশরের শাসকরা বুঝতে পারলেন তাদের রাজত্ব এবং দেবত্বের প্রতীক হতে হলে তাদের সমাধি হতে হবে অনন্য। খ্রিস্টপূর্ব ছাব্বিশশো তিরিশ সালে ফারাও জসার নিজের সমাধির জন্য নতুন কিছু চাইলেন। রাজপতি বা স্থপতি ইমহোতেপ প্রথমবারের মতো একটি স্তরযুক্ত পিরামিড ডিজাইন করলেন। এটি ছিল ছটি ধাপে তৈরি পাথরের স্তূপ, যা প্রথমবারের মতো মিশরের বিশাল সমাধি স্থাপত্যের যুগ শুরু করে। এটি উচ্চতায় ছিল বাষট্টি মিটার বা দুশো ফিট এবং ভেতরে এগারোটি চেম্বার ছিল। যশোরের পর অনেক ফারাও চেষ্টা করেছেন বিশাল ও নিখুঁত পিরামিড তৈরি করতে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ভুল পরিকল্পনার কারণে তা ব্যর্থ হয়েছে।
বেন্ট পিরামিড, ফারাও স্নেফেরু, ছাব্বিশশো খ্রিস্টপূর্বাব্দ। এটি তৈরি করতে গিয়ে তারা ভুল করেছিল, ফলে মাঝপথে পিরামিডের ঢালু অংশের কোণ বদলে ফেলতে হয়। রেড পিরামিড মিশরের প্রথম সঠিক পিরামিড, যা স্নেফেরু সফলভাবে তৈরি করেন। Great pyramid of giza আনুমানিক পঁচিশশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে চতুর্থ রাজবংশের দ্বিতীয় ফারাও রাজা খুফু গিজায় তার সমাধি নির্মাণের দায়িত্ব দেন। কিন্তু মিশরবিদ বিশ্বাস করেন যে নীল নদের উপত্যকার তলদেশ থেকে পিরামিড পর্যন্ত যাওয়ার জন্য র্যাম্প তৈরি করতে মাত্র দশ বছর সময় লেগেছিল এবং পিরামিডটি নিজেই তৈরি করতে কুড়ি বছর সময় লেগেছিল। ফারাও খুফু তার পিরামিডকে বিশ্বের সবচেয়ে নিখুঁত ও বিশাল কাঠামো হিসেবে গড়ে তোলেন। একটি বিশাল পিরামিড তৈরি করতে হলে প্রচুর পরিকল্পনা, শ্রমিক এবং প্রযুক্তির প্রয়োজন হতো। সাইট নির্বাচন। পিরামিড সাধারণত নীল নদের পশ্চিম পাড়ে তৈরি করা হতো, কারণ মিশরীয় বিশ্বাস অনুযায়ী পশ্চিম দিক ছিল মৃত্যুর দেবতার অঞ্চল। জমিটি সমতল করে নেওয়া হতো যাতে পিরামিডের কাঠামো মজবুত হয়। পাথর সংগ্রহ ও পরিবহন। পিরামিড তৈরির জন্য প্রয়োজন হতো লাইমস্টোন, গ্রানাইট এবং বেসাল্ট। অনেক গবেষক মনে করেন পাথরগুলোর ওজন ছিল আড়াই থেকে পনেরো টন পর্যন্ত। পাথরগুলো নীল নদ দিয়ে নৌকায় বহন করে আনা হতো, কারণ এটি ছিল সহজ এবং কার্যকারী উপায়। কিন্তু পাথর তোলার পদ্ধতি নিয়ে আজও নানান রহস্য রয়ে গেছে। কিভাবে এত ভারী পাথর একশো ছেচল্লিশ মিটার উঁচুতে তোলা হয়েছিল, এ নিয়ে অনেক তত্ত্ব আছে। র্যাম্প থিওরি বা ঢালু রাস্তা তত্ত্ব। বিশাল একটি র্যাম্প তৈরি করা হতো বা ঢালু রাস্তা তৈরি করা হতো, যেখানে পাথর গড়িয়ে উপরে নিয়ে যাওয়া হতো। কিন্তু গবেষক বলেন র্যাম্পটি এক দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত লম্বা ছিল। ইন্টারনাল স্পাইরাল র্যাম্প থিওরি। কিছু গবেষক মনে করেন পিরামিডের ভেতরে সর্পিলাকার একটি রাস্তা ছিল, যা দিয়ে পাথরগুলো ওপরে নিয়ে যাওয়া হতো। ওয়াটার ফ্লোটেশন থিওরি, অর্থাৎ জলের সাহায্যে উত্তোলন। কিছু গবেষক দাবি করেন নীল নদের জল ব্যবহার করে পাথরগুলোকে তোলা হয়েছিল। মিশরীয়রা জল ব্যবহার করে ভারী বস্তুকে সরানোর পদ্ধতি জানত, তাই এটি সম্ভব হতে পারে। সাউন্ড লিভিটেশন থিওরি, শব্দ তরঙ্গের সাহায্যে উত্তোলন। কিছু গবেষক মনে করেন মিশরীয়রা বিশেষ শব্দ তরঙ্গ ব্যবহার করে পাথরগুলোকে শূন্যে তুলতে পারত। এটি অবশ্যই বিতর্কিত তত্ত্ব, কিন্তু এর ব্যাখ্যা পুরোপুরি বাতিল করা হয়নি।
খুফুর পিরামিডে প্রধানত তিনটি প্রধান চেম্বার পাওয়া গেছে। এক, রাজার কক্ষ। এটি পিরামিডের গভীরে অবস্থিত এবং গ্রানাইট দিয়ে তৈরি। এখানে ছিল এক বিশাল সার্কোফেগাস, অর্থাৎ সমাধির কফিন। দুই, রানীর কক্ষ। এটি পিরামিডের মাঝখানে অবস্থিত, কিন্তু কোনো মমি এখানে পাওয়া যায়নি। অনেক গবেষক বলেন এটি আসলে ধর্মীয় বা জ্যোতির্বৈজ্ঞানিক কক্ষ। তিন, গ্র্যান্ড গ্যালারি। এটি এক বিস্ময়কর লম্বা পথ যা রাজার কক্ষে নিয়ে যায়। এর গঠন দেখে অনেক গবেষক মনে করেন এটি একটি শক্তি উৎপাদন কেন্দ্র হতে পারে। এখানে কিছু গোপন চেম্বারের আবিষ্কারের ঘটনা শুনতে পাওয়া যায়। দু হাজার সতেরো সালে বিজ্ঞানীরা স্ক্যান পিরামিড প্রজেক্টের মাধ্যমে বিগ ভয়েড নামে এক গোপন চেম্বার আবিষ্কার করেন। এটি তিরিশ মিটার দীর্ঘ এক বিশাল ফাঁকা স্থান যা আগে কখনো দেখা যায়নি। বিজ্ঞানীরা মনে করেন এই কক্ষে হয়তো এখনও পুরনো মিশরীয়দের গুপ্তধন বা গোপন তথ্য লুকিয়ে আছে। এই চেম্বারে প্রবেশের উপায় এখনও জানা যায়নি এবং এখানে পাওয়া গেছে কিছু রহস্যময় সিল করা দরজা। পিরামিডের রানীর কক্ষে দুটি ছোট টানেল রয়েছে যার শেষে সিল করা দরজা আছে। বিজ্ঞানীরা রোবট ক্যামেরা পাঠিয়েছিলেন, কিন্তু দরজার ওপরে কি আছে তা আজও অজানা। পিরামিডের সাথে জড়িয়ে থাকা অনেক রহস্যময় ঘটনার কথা শুনতে পাওয়া যায়। পিরামিড শুধু স্থাপত্যের এক বিস্ময়কর নিদর্শন নয়, এটি ঘিরে রয়েছে অসংখ্য রহস্যময় ঘটনা যা বহু বছর ধরে গবেষকদের হতবাক করে রেখেছে। উনিশশো বাইশ সালে ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ হাওয়ার্ড কার্টার এবং তার দল রাজা তুতানখামেনের সমাধি আবিষ্কার করেন। সমাধির দরজার ওপর লেখা ছিল, যে কেউ এই সমাধির দরজা খুলবে তার ওপর নেমে আসবে মৃত্যু। এই আবিষ্কারের পর রহস্যজনকভাবে দলে থাকা অনেকেই অল্প সময়ের মধ্যে মারা যান। লর্ড কার্নারভন, যিনি এই গবেষণায় অর্থায়ন করেছিলেন, তিনি মাত্র ছয় সপ্তাহ পর মারা যান। কার্টারের পোষা পাখি সাপের আক্রমণে মারা যায়, যা মিশরীয়রা এক অশুভ সংকেত বলে মনে করেন। এই ঘটনাগুলিকে অনেকে ফারাওয়াদের অভিশাপ বলে দাবি করেন, যদিও বিজ্ঞানীরা বলেন এটি সম্ভবত সমাধির ভেতরে বহু বছরের পুরনো ব্যাকটেরিয়া বা বিষাক্ত গ্যাসের কারণে হয়েছে, কিন্তু আজও এটি এক রহস্য হয়ে রয়ে গেছে।
অনেক পর্যটক এবং গবেষক দাবি করেছেন, পিরামিডের ভেতরে প্রবেশ করার পর তারা শরীরে অদ্ভুত অনুভূতি, মাথা ঘোরা এবং কিছু ক্ষেত্রে অজ্ঞান হয়ে যাওয়ার মতো ঘটনা অনুভব করেছেন। উনিশশো তিরিশের দশকে একদল ফরাসি গবেষক গিজার পিরামিডের ভেতরে পরীক্ষার জন্য দুধ রেখে দিয়েছিলেন। আশ্চর্যের বিষয় হলো, চল্লিশ দিন পরও দুধ নষ্ট হয়নি, বরং তা দইয়ের মতো জমে গিয়েছিল। একইভাবে কিছু গবেষক জানিয়েছেন যে পিরামিডের ভেতরে ফেলে রাখা ফল বা মাংস দীর্ঘদিন পর্যন্ত পচে না। এটি কি শুধুই কাকতালীয় ঘটনা, নাকি পিরামিডের ভেতরে কোনো শক্তিচক্র বা অজানা প্রাকৃতিক প্রভাব কাজ করছে? উড়ন্ত আলো ও অদ্ভুত পদধ্বনির কথাও শুনতে পাওয়া যায়। উনিশশো আটষট্টি সালে নাসার কিছু গবেষক দাবি করেন, তারা পিরামিডের শীর্ষে রাতে কিছু উজ্জ্বল আলো ও অদ্ভুত আলোকরশ্মি দেখেছেন। কিছু পর্যটক অভিযোগ করেছেন, তারা গভীর রাতে পিরামিডের ভেতর থেকে হাঁটার শব্দ, কাঁপন, এমনকি রহস্যময় ছায়া দেখেছেন। এই ঘটনাগুলির সত্যতা কতটা কেউ বলতে পারে না, কিন্তু অনেক গবেষকই একমত যে পিরামিডের ভেতরে আজও কিছু রহস্য লুকিয়ে আছে। বহু বিজ্ঞানীরা নানা বৈজ্ঞানিক যুক্তির মাধ্যমে এইসব ঘটনা ব্যাখ্যা করেছেন। পিরামিডের রহস্যময় শক্তি ও গঠন নিয়ে বিজ্ঞানীরা বহু গবেষণা করেছেন। কিছু প্রশ্নের উত্তর পাওয়া গেলেও অনেক কিছুই এখনও অজানা রয়ে গেছে। দু হাজার আঠেরো সালে রাশিয়ার বিজ্ঞানীরা দাবি করেন যে পিরামিডের ভেতরে ইলেকট্রোম্যাগনেটিক এনার্জির প্রভাব আছে। পিরামিডের কাঠামো এমনভাবে তৈরি যা তাপ ও শব্দ তরঙ্গকে ভিন্নভাবে প্রতিফলিত করে। কিছু গবেষক বলেন, এটি একটি জ্যোতির্বৈজ্ঞানিক যন্ত্র হতে পারে যা মহাবিশ্বের শক্তি আকর্ষণ করতে পারে। পিরামিডের গঠন ও জ্যোতির্বিজ্ঞান। গির্জার পিরামিডের তিনটি প্রধান পিরামিড ওরিয়ন বেল্ট বা ওরিয়ন নক্ষত্রপুঞ্জের সাথে নিখুঁতভাবে মিলে যায়। পিরামিডের প্রবেশদ্বার এমনভাবে স্থাপন করা হয়েছে যাতে পোলারিস বা উত্তর তারকা এর সাথে সারিবদ্ধ থাকে। বিজ্ঞানীদের মতে এটি হয়তো একটি বিশাল নক্ষত্র মানচিত্র যা মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করতে তৈরি করা হয়েছিল।
কিছু ষড়যন্ত্র তত্ত্ববিদ বলেন, পিরামিড হয়তো সময়যান বা টাইম ট্রাভেলের একটি রহস্যময় ফাঁদ ছিল। উনিশশো চল্লিশের দশকে একদল গবেষক দাবি করেন, তারা পিরামিডের ভেতরে গিয়ে কিছু মুহূর্তের জন্য অন্য এক জগতে প্রবেশ করার অনুভূতি পেয়েছেন। এই তত্ত্বগুলি কল্পনা হতে পারে, তবে বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন যে পিরামিডের নির্মাণ শৈল এবং এর শক্তির আসল রহস্য কী। আজও পিরামিডের রহস্য পুরোপুরি উদ্ঘাটিত হয়নি। এটি কি শুধুই একটি সমাধি, নাকি এটি মহাবিশ্বের কোনো গোপন সংকেত? সত্যি উদ্ঘাটনের জন্য আমাদের আরও গবেষণা করতে হবে। কিন্তু একটি বিষয় নিশ্চিত, এই রহস্যময় কাঠামো আমাদেরকে ভাবতে বাধ্য করে। আমরা কি সত্যি অতীতের সব কিছু জানি, নাকি আমাদের জানার বাইরেও লুকিয়ে আছে এক বিস্ময়কর ইতিহাস? এই পৃথিবীতে কিছু রহস্য চিরকাল অমীমাংসিত থেকে যায়। মিশরের পিরামিড কি শুধুই রাজাদের সমাধি, নাকি এগুলি এক প্রাচীন প্রযুক্তির অংশ যা আজও আমাদের বোধগম্য নয়? কল্পনা করুন, একজন প্রত্নতত্ত্ববিদ গভীর রাতে একটি নিষিদ্ধ কক্ষে প্রবেশ করল। হাজার বছরের পুরনো দেয়ালের ওপর ছড়িয়ে থাকা অদ্ভুত চিত্রগুলোর দিকে তাকিয়ে সে শিহরিত। দেয়ালের মধ্যে হাত রাখতেই আচমকা কক্ষের মেঝে কেঁপে উঠল। ধুলো সরিয়ে দেখা গেল, মাটির নিচে রয়েছে আরও একটি চেম্বার, যা কখনোই কারোর চোখে পড়েনি। কিন্তু প্রশ্ন হলো, এই গোপন চেম্বারের ভেতরে কি আছে? প্রাচীন কোনো গুপ্তধন, নাকি এমন কিছু যা বদলে দিতে পারে মানব ইতিহাস? আমরা কি কখনো এই সত্য জানতে পারবো, নাকি পিরামিডের রহস্য আমাদের চোখের সামনেই রয়ে যাবে, অথচ আমরা বুঝতেই পারবো না? আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্টে জানান, আর আপনার মতে পিরামিডের সবচেয়ে বড় রহস্য কী?